তারা ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
ডুমুরিয়া উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আজকর বিশ্বাস তারা গণসংযোগকালে বলেছেন, এদেশের কৃষক, শ্রমিক, দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে কাজ করছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তেমনি জনগণের কাতারে সামিল হয়ে উন্নয়ন কাজ করে যাব। স্মার্ট ডুমুরিয়া উপজেলা করতে যা যা প্রয়োজন তাই করব ইনশাল্লাহ। আমি আপনাদেরই সন্তান, তাই সব সময় আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই। বুধবার রুদাঘরা ইউনিয়নের বিভিন্ন হাট বাজার ও এলাকায় সাধারণ মানুষের খোঁজ খবর ও কুশল বিনিময় করতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি আসন্ন ডুমুরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারলে সুখে দুঃখে সকলের পাশে থাকা সহ বিশেষ করে তরুণ ও যুব সমাজের কর্মসংস্থানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব, যাতে করে এলাকার তরুণ ও যুব সমাজ বেকারত্ব ও মাদকের অভিশাপ থেকে মুক্তি পায়। এ সময় ভোটাররা তাকে জড়িয়ে ধরে আবেগতাড়িত হয়ে বলেন, ডুমুরিয়া উপজেলার আগামীর কাণ্ডারিকে আমরা পেয়ে গেছি। এবারের ভোটে মোটরসাইকেলের জয় হবে ইনশাআল্লাহ।